কেন্দ্রীয় ও রাজ্য বাজেটের বিরুদ্ধে প্রতিবাদ মিছিল ব্যারাকপুরে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের পক্ষ থেকে যে বাজেট পেশ করা হয়েছে, সেই বাজেট জনবিরোধী। এই অভিযোগ তুলে সিপিআইএম ব্যারাকপুর গ্রামীণ এরিয়া কমিটির পক্ষ থেকে আয়োজিত হলো ব্যারাকপুর মোহনপুর থেকে মাতারাঙ্গি পর্যন্ত প্রতিবাদ মিছিল। এই দিনের প্রতিবাদ মিছিলে কেন্দ্রীয় ও রাজ্য সরকারের বিরুদ্ধে কর্পোরেটমুখী বাজেট এবং বেকারদের কাজ নিয়ে নীরব থাকার অভিযোগ তোলা হয়। এই মিছিলে সিপিআইএম নেতাকর্মীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
বলা নেই কেন রাজ্য বাজেটে? তৃণমূল সরকার, জবাব দাও। বেকার যুবকদের কথা একটাও বলা নেই কেন রাজ্য বাজেটে? তৃণমূল সরকার, জবাব দাও। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জনবিরোধী বাজেটের বিরুদ্ধে আমাদের সংগ্রাম। জনবিরোধী বাজেট মানছি না, মানবো না। এই কেন্দ্রীয় সরকারের জনবিরোধী বাজেট মানছি না, মানবো না। এই রাজ্য সরকারের জনবিরোধী বাজেট মানছি না, মানবো না। তাই তো বলি, লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই করে পেতে চাই। লড়াই করে রাখবো চাই। এই কর্পোরেটমুখী বাজেটের বিরুদ্ধে আমাদের সংগ্রাম। তাই তো বলি, জনবিরোধী বাজেট মানছি না, মানবো না। এই জনবিরোধী বাজেটের বিরুদ্ধে আমাদের সংগ্রাম। এই জনবিরোধী বাজেটের বিরুদ্ধে আমাদের সংগ্রাম। এই কর্পোরেটমুখী বাজেটের বিরুদ্ধে আমাদের সংগ্রাম। এই বেকার যুবকদের কথা একটাও বলা নেই কেন? রাজ্য সরকার, জবাব দাও। এই বেকার যুবকদের কথা একটাও বলা নেই কেন? রাজ্য সরকার, জবাব দাও। তাই তো বলি, কেন্দ্রীয় সরকারের জনবিরোধী বাজেটের বিরুদ্ধে আমাদের
পুঁজিপতিদের স্বার্থে বাজেটের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। পুঁজিপতিদের স্বার্থে বাজেটের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।